Hello guys, welcome back to my channel. তো পৌষ পার্বণ চলে গেল, আমি তো তোমাদের পিঠে পুলি বানানোর কোনো ভিডিওই দিতে পারিনি, শুধু একটা শর্টস দিয়েছি। তো আর তখন আমি পিঠে বানাইনি, মা বানিয়েছিল। তো আজকে আমি ভাবলাম যে একটুখানি পাটিসাপটা খাওয়ার ইচ্ছা হলো, কারণ পাটিসাপটা খেয়ে মন ভরেনি। তো তার জন্য মাকে বললাম কি একটুখানি আসতে, পাটিসাপটা বানাবো, শুধু পাটিসাপটাই বানাবো। তো তোমাদের সাথে ভাবলাম ওইটুকুই শেয়ার করি, যেহেতু আমি কিছু বানাইনি যেটা বানাবো। তাহলে প্লিজ দেখতে থাকো আর ইগনোর my face, সারাদিনের ক্লান্ত ফেস আমার। তো এ দেখো এখানে দুধ জাল, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। ওয়েট। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে লাগবে, তোমরা যদি কেউ বানাতে না পারো তাহলে দেখে নাও এভাবে বানাতে পারবে। এদিকে আমি চা বানিয়ে বসিয়েছি, এখানে দুধ জাল দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এই যে গুড় লাগবে সেই মানে পাটিসাপটা পুরটা করার জন্য এখানে আমি নারকোল কুড়ে নিয়েছি। আর লাগবে চালের গুঁড়ি, এইদিক এখানে লাগবে ময়দা, আর এখানে লাগবে সুজি। সুজি আমি ছিল। তো কিভাবে বানাই তাই তোমরা দেখতে থাকো। প্রথমে দুধটাকে গরম করে নিই, তারপর তোমাদের একটা একটা করে দেখাবো কিভাবে করছি, ঠিক আছে। আমরা পুরটা বানানোর জন্য নারকোল নিয়ে নিয়েছি। এই নারকোলের সাথে এই গুড়টা মাখিয়ে নেবো, তারপর এর পুরটা বানিয়ে নেবো কড়াইতে দিয়ে। দেখো তোমরা, পুরটাতে দিয়ে দিলাম, দিয়ে এবার মাখিয়ে নেওয়া হবে। ভালো করে হাত দিয়ে তোমরা চটকে নেবে, কারণ চামচ দিয়ে তো ভালো হয় না, হাত দিয়ে ভালো করে চটকে নেবে।
চলে গেল বললে।
আমরা গ্যাসটা জ্বালিয়ে নেবো, এটাকে ভালো করে এবার রান্না করে নেবো, পুরটা রেডি করে নেবো। চলো তোমাদেরকে দেখাই তাহলে।
কি দিদার নামই বলো বাসন্তী। আচ্ছা বলো বাসন্তী। আচ্ছা মাকে বলো, মাকে বলো বাসন্তী।
দেখো এইভাবে নাড়তে নাড়তে এরকম পজিশন হয়ে যাবে, এর থেকে এটা আরও টাইট হবে। তোমাদের দেখাবো ঠিক কীরকম কনসিস্টেন্সিটা এলে তুমি নামাবে, তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
এই দিদু দুধ খাবে বলছে।
যখন তোমাদের নারকেলের পুরটা দেখবে এরকম পজিশনে চলে আসবে, এরকম হালকা রসা রসা রাখবে, যেহেতু এটা তোমার নাড়ু তো নয়, এটা পুর হিসাবে দেওয়া হবে, তো এরকম রাখবে, সেই অবস্থাতে নামিয়ে নেবে, ঠিক আছে। আর তোমার এখনের জন্য হয়ে গেছে, তো এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো, এটা থাকবে। এবার ব্যাটারটা তৈরি করে নেবো, চলো দেখতে থাকো। আমরা সুজিটা একটু ভেজে নেবো। সুজিটা এতে দিয়ে নিয়েছি, এবার এতে ময়দা দেবো। না ময়দাটাকে দাও।
দুধই তো ঠান্ডা হয়নি।
সুজি যা দেবে তার থেকে ময়দাটা ডবল দেবে, মানে তোমরা এটা গুলবে 4:2:1 অনুপাতে, তাহলে তোমাদের ব্যাটারটা ঠিকঠাক হবে।
হুম, আর একটু দেবো?
না মানে
ডবল ময়দা দিতে হবে?
যা চালের গুঁড়ো দেবে তার হাফ তোমরা ময়দা দেবে আর তারও হাফ দেবে সুজি, তাহলে তোমাদের ব্যাটারটা একদম ঠিকঠাক হবে। সব অনেকেরই প্রবলেম হয়, যাদের পাটিসাপটা ভেঙে যায় তাদের ভাঙবে না, ফোল্ড করতে গিয়ে ভাঙবে না, একদম পারফেক্টভাবে হবে। তোমরা যদি এই is to অনুপাতে তোমরা গোলো তাহলে ব্যাটারটা একদম ঠিকঠাক হবে।
নুন দে।
দুধটা একটু গরম ছিল, ঠান্ডা করার জন্য আমরা এতে ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হলে তারপর ওতে দেবো। এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবে, সামান্য নুন দিয়ে দেবে। নুনের স্বাদ ছাড়া সবই বৃথা। এবার চালের গুঁড়ি দিয়ে দেবো। তোমরা একটা কাপে করে মেপে নেবে, আমি মাপ করে যেহেতু কেনা আছে তার জন্য আমি আর মাপছি না আলাদা করে। আর এই দেখো এখানে ক্যাবি খাবে বলে ব্যস্ত, ক্যাবি
হুম, কি করবো? কাটো কাটো কাটো, দামা যাবে।
আমায় দা, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ আমায় দা, আমায় দা। আরে ক্যাবি খাবে বলে পাগল করছে দেখো। এবার চালের গুঁড়িটা মিশিয়ে নেবো। আর দুধটাকে হালকা ঠান্ডা করে নেবে। নে নে গরু নে। দুধটাকে হালকা ঠান্ডা করে নেবে। দুধটা কিন্তু একবারে তোমরা দেবে না, অল্প অল্প করে দেবে। এতে আমি হালকা খেজুরের গুড় অ্যাড করছি, তোমরা এটা না করলেও পারো, মানে স্কিপ করতে পারো, বাধ্যতামূলক নয়। এতে টেস্টটা একটু ভালো আসবে, মানে ফ্লেভারের জন্য আমি অ্যাড করছি। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। তোমরা চাইলে করতে পারো, নাহলে স্কিপ করতে পারো। একে দেখো এখানে ক্যাবি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে এসে। এ পিকু তুই কি খাচ্ছিস? ক্যাবি? ক্যাবি খাওয়া ভালো না, তুই জানিস না?
তুমি কি খাচ্ছ গো?
তুই জানিস না ক্যাবি খাওয়া ভালো না? দেখো বারান্দাটার কি করেছে মহারাজ, এখানে বসে বসে দোল খেতে খেতে কি করেছে। এবার অল্প অল্প করে দুধ দেবো আর অল্প অল্প করে গুলবো, একসাথে গুলবো না। দেখো আমরা অল্প অল্প করে দিয়ে গুলে নিচ্ছি।
দে, দুধ দে দে। গাড়ি নিয়ে গেল।
দেখো আমরা পাটিসাপটা বানাচ্ছি আর এরা এখানে দোল খাচ্ছে। দেখো দেখো এরা বাচ্চা এখানে দোল খাচ্ছে।
পিকু দোল, দাঁড়া পিকু দাঁড়া।
সোজা করে বসি না, সোজা করে বসি না।
দোল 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 পিকু।
দেখো তোমরা পাতলাটা এরকম রাখবে, না হলে পাটিসাপটা তোমাদের উঠবে না রুটিটা। তারপর এটা গোলার পর 1 ঘন্টা এটা চাপা দিয়ে রেখে দেবে, চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দেবে, 1 ঘন্টা বাদে বানাবে। কি করছিস?
প্রথমে কড়াই এরকমভাবে তাওয়াতে তোমরা ব্যাটারটা দিয়ে নেবে, দিয়ে সুন্দর করে গোল করে নেবে। যাদের কাছে ননস্টিকের আছে তারা তো কোনো অসুবিধাই হবে না উঠতে। একটু তেল ব্রাশ করে নেবে কিংবা ঘি ব্রাশ করে নেবে। দিয়ে নারকলের যে পুরটা বানিয়েছিলে সেটা এরকম মাঝখানে দিয়ে দেবে। আমি তাওয়াটা নিয়ে আসি একটু, এটা ওটা পোস্ট করা যাবে না, লোকে কী বলবে, সবাই দেখে বলবে।
না না, ও কিছু হবে না। চাটা পুড়ে পুড়ে গেছে, করতে করতে আর কি করা যাবে।
এভাবে তোমরা ফোল্ড করে দেবে, তাহলেই তোমাদের রেডি হয়ে যাবে পাটিসাপটা। খেতে দারুণ লাগবে। এটা আমার উল্টাচ্ছিল না, মানে মা করছিল উল্টাচ্ছিল না, ঠিক করে উল্টে নিল। এভাবে তোমরাও করে নেবে, মুখ দুটো একটু চেপে দেবে, তাহলেই রেডি। নড়াবে না কিন্তু। দেখো এবার আমি করছি, এক হাতা দিয়ে দিলাম আর একটুখানি সামান্য দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা পাতা নিয়ে নিচ্ছি, কাঁঠাল পাতা, এটা আটকে নিয়েছি। এবার এটা দিয়ে এরকম করে ঘোরাবো, এটাই না খারাপ হবে তবে।
কাঁঠাল গাছ,
এটা ভালো করে তোমরা ছড়িয়ে নেবে, দেখা যাচ্ছে তো? আমি একটু শুকনো এগুলো উঠেছে, এগুলো ফেলে দেবো।
কাঁঠাল গাছ। দাঁড়া চটি নিয়ে আসি, দাঁড়া।
দাঁড়া কথা বলবো। দেখো এটা এরকম হয়ে গেল, দেখা যাচ্ছে তো? এবার তোমরা যে ইয়েটা নারকেলের পুরটা করেছো এটা এরকম করে দিয়ে নেবে।
অল্প করে দে,
তোমরা তো দেখেইছো মা করলো ওটা, আগেরটা দেখিয়েছি, গ্যাস কমানোই আছে।
গ্যাস কমা।
দেখো আমি করছি, খুব অল্প তেল ব্রাশ করে নেবে, দিয়ে এই যেটা এইভাবে উল্টে দেবে। তারা আমার উল্টাচ্ছে না, এই উল্টা উল্টা, হ্যাঁ উল্টেছে, এটা আটকে যাবে। দেখো কত সুন্দর উঠেছে। তোমরা যদি আরেকটু লালচে করতে চাও তাহলে আরেকটু টাইম রাখবে। আমি সাদা সাদাই করছি। ও আমার একাই উল্টে গেল, দেখো। ওকে ঠিক করে উল্টাতে হবে, এরকম আটকে দেবো, একটু চেপে দেবো মুখগুলো, একটু উল্টে দেবো। তো ডান, কেমন হয়েছে তোমরা বলবে, সবাই কমেন্টে কিন্তু বলবে।
দাঁড়া হোক একটু, কাঁচা থাকবে তো।
হয়ে গেছে,
হ্যাঁ,
ওটা উল্টে গেল। এই হচ্ছে আমার পিঠে করার অবস্থা, হয়ে গেছে। তোমরা কেমন হয়েছে বলবে, মানে ঠিকঠাক হয়েছে কি না। আর তোমরা পিঠেতে কে কি পিঠে খেলে প্লিজ কমেন্টে বলো। আমার তো পিঠে পার্বণ চলে গেছে, তারপর আমি করছি।
ও তো হেভি সাদা হচ্ছে, আমার করতে ভালো হয়েছে।
দেখো দেখাও এই পিঠেটা দেখো, এই দেখো। তো আজকের ভিডিওটা এই অবধি।
আর দাবাই
সাউন্ড হচ্ছে। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন ভিডিওতে। So tata, bye bye. ভিডিওটা লাইক করতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও তোমরা। So tata, bye bye.